কিছুক্ষণ পর একজন সুন্দরী এসে বলল, ভাইজান, খানা আপনার জন্য ইন্তজার করছে, আমার সাথে আসুন। দস্তগীর তাকেই ভাবছে, এই তো আমার অভিপ্রেত ব্যক্তিটিকে পেয়ে গেলাম, যার জন্য আমি এত কষ্ট করে এত দূর পথ অতিক্রম করেছি। এবার দস্তগীর আমার বাতলানো আলামতগুলো তার চেহারায় খুঁজতে লাগলো, কিন্তু পেল না। বারবার মেয়েটির দিকে তাকানোর কারণে মেয়েটি ভাবছে মেহমান আমাকে পছন্দ করেছে। চাকরানি আবার মিনতি সুরে বলল, ভাইজান চলুন খানা খেয়ে বিশ্রাম নিন, আপনার জন্য অনেকেই অপেক্ষমান। দস্তগীর শয্যা থেকে উঠে বসল এবং পা দুটি খাটের নিচে ঝুলিয়ে দিল। অমনি মেয়েটি পাদুকা দুটি তার পায়ে পরিয়ে দিল। দস্তগীর আশ্চর্য হয়ে বলল, আপা, এরকম করা ঠিক হয়নি। মেয়েটি মুচকি হাসি হেসে বলল, কেন? আমরা তো আপনাদের সেবা করার জন্যই নিয়োজিত। আপনাদের খেদমত করার সৌভাগ্য কজনের হয়? আপনারা হলেন